সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা আজকে আলোচনা করব এই যে আমরা গত ক্লাসে যে উৎপাদনশীলতার অঙ্কগুলো করছিলাম সেগুলো আজকে আবার একটু রিপিট হবে। আমি আশা করি গত ক্লাসে আমি যেভাবে শিখিয়েছি তোমরা বাসায় চেষ্টা করেছো, আশা করি তোমরা অঙ্কগুলো করতে পেরেছো। তারপরও আজকে আবার একটু করতেছি, খুব মনোযোগ দিয়ে শোনো, তাহলে ইনশাল্লাহ আজকে বুঝতে পারবে। এখানে দেখো, প্রথমে আমি একটা কারখানার কিছু তথ্য উপস্থাপন করছি। সেটা হচ্ছে কি যে দুই হাজার সতেরো সালে মানে পদ্মা প্লাস্টিক কারখানার দুই হাজার সতেরো সালের কিছু তথ্য কি, কাঁচামাল ও অন্যান্য উপকরণ আট লক্ষ টাকা খরচ, শ্রমিকদের বেতন ও মজুরি এক লক্ষ টাকা, যন্ত্রপাতি বাবদ ব্যয় এক লক্ষ টাকা, পণ্য সামগ্রী উৎপাদিত হয় বিশ লক্ষ টাকা। এই হচ্ছে মোটামুটি তথ্য। তাহলে কি কাঁচামাল ও অন্যান্য উপকরণ আট লক্ষ টাকা, শ্রমিকদের বেতন এক লক্ষ টাকা, যন্ত্রপাতি বাবদ ব্যয় এক লক্ষ টাকা এবং দুই হাজার সতেরো সালে মোট উৎপাদন হয় বিশ লক্ষ টাকা। ঠিক আছে। তো এরপরে দেখো দুই হাজার ষোলো অর্থাৎ দুই হাজার ষোলোতে পদ্মা প্লাস্টিক কারখানার মোট উৎপাদনশীলতা ছিল ওয়ান পয়েন্ট সিক্স, এক পয়েন্ট ছয়, আর মালামালের উৎপাদনশীলতা ছিল দুই পয়েন্ট আট। মানে সতেরো সালের আগে ষোলো সালে এই দুইটা জিনিস ছিল। এখন এই ফিগারের আলোকে মানে করতে হবে কি, দুই হাজার সতেরো সালের অবস্থা মূল্যায়ন করব। যখন এ ধরনের থাকবে তার মানে দুই হাজার সতেরো সালে আমাদেরকে এই দুইটা বের করতে হবে। এই দুইটা বের করে দেখতে হবে এর সঙ্গে কম না বেশি, তারপরে আমরা মূল্যায়ন করব। আশা করি বুঝতে পারছো। তাহলে দুই হাজার ষোলো সালে সতেরো সালের তথ্য দেওয়া আছে, আর দুই হাজার সরি দুই হাজার সতেরো সালে আর দুই হাজার ষোলো সালে রেজাল্ট ছিল এই মোট উৎপাদনশীলতা আর মালামালের উৎপাদনশীলতা। এখন আমাদেরকে বলছে দুই হাজার সতেরো সালে, অর্থাৎ এই তথ্যগুলোর আলোকে দুই হাজার ষোলো সঙ্গে ষোলোর সঙ্গে আমাদের অবস্থাটা মূল্যায়ন করতে হবে যে দুই হাজার ষোলো সালে ভালো ছিল না দুই হাজার সতেরো সালে ভালো, না দুই হাজার ষোলো সালে খারাপ, না দুই হাজার সতেরো সালে খারাপ। তাহলে আমরা এটা করতে গেলে তাহলে এখানে যে দুইটা আছে এই তথ্য থেকে আমরা এই দুইটা বের করব। বের করলেই কিন্তু আমরা অবস্থা মূল্যায়ন করতে পারবো। ঠিক আছে। তাহলে আমাদের মূল্যায়ন করতে গেলে প্রথমে আমার কি লাগবে, মোট উৎপাদনশীলতা বের করতে হবে, অর্থাৎ দুই হাজার সতেরো সালের এই তথ্য থেকে। তাহলে দুই হাজার সতেরো সালের মোট উৎপাদনশীলতা আগে নির্ণয় করব। তাহলে মোট উৎপাদনশীলতা সূত্র, অথবা এটাকে বলে সার্বিক উৎপাদনশীলতা। খেয়াল রাখবেন। তাহলে সূত্রটা কি নিশ্চয় মনে আছে? সূত্রটা হচ্ছে মোট উৎপাদনের মূল্য ভাগ মোট উপকরণের মূল্য। তাহলে আমরা আগে এটা লিখি, মোট উৎপাদনের মূল্য ভাগ মোট উপকরণের মূল্য। এটা কিন্তু মূল সূত্র, কমন সূত্র। পরীক্ষায় যদি অঙ্ক থাকে তো এই সূত্রের উপর কিন্তু অঙ্ক অবশ্যই দেওয়া থাকে। তাহলে মোট উৎপাদনশীলতা বা সার্বিক উৎপাদনশীলতার সূত্র হচ্ছে মোট উৎপাদনের মূল্য ভাগ মোট উপকরণের মূল্য। এটা এটা দিয়ে কিন্তু আবার উৎপাদনশীলতার সংজ্ঞা বলা হয় যে মোট উৎপাদনের মূল্যের সঙ্গে মোট উপকরণের মূল্যের অনুপাতকে উৎপাদনশীলতা বলে। মানে পূর্বের জিনিসটা একটু বলবো। আচ্ছা, তাহলে এখন দেখো, তাহলে এখানে আমাদের সূত্র দেওয়া হয়। তাহলে মোট উৎপাদনের মূল্য এখান থেকে তাহলে আমরা কোনটা পাবো? কাঁচামাল, শ্রমিক, যন্ত্রপাতি, পণ্য সহ উৎপাদিত হয়। উৎপাদিত হয় তার মানে কি, এই কারখানায় দুই হাজার সতেরো সালে এই বিশ লক্ষ টাকার পণ্য উৎপাদন হয়, অর্থাৎ টোটাল যে পণ্য উৎপাদন হয় এখানে দেওয়াই আছে ডাইরেক্ট যে বিশ লক্ষ টাকা। তাহলে উৎপাদনের মূল্য হচ্ছে এই বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, ঠিক আছে। তারপরে দেখো মোট উপকরণের মূল্য। উপকরণ মানে কি? খেয়াল রাখবো, উপকরণ মানে একটা পণ্য উৎপাদন করতে যে যে জিনিসগুলো লাগে। কি লাগে? কাঁচামাল লাগে। কাঁচামাল মানে কি? যেটা একেবারে মেইন জিনিস, যেটাকে বলা হয় ইনপুট, ইনপুটের প্রধান অংশ, অর্থাৎ যেটা দিয়ে আমরা মূল পণ্যটা তৈরি করি, কাঁচামাল। এখন কাঁচামাল কাঁচামালটাকে তোমার কারা উৎপাদন করে? শ্রমিক। তো শ্রমিককে আমরা কি দেই? বেতন দেই, মজুরি দেই। তাহলে এটা একটা উপকরণ, কারণ কাঁচামাল হলেই তো হবে না, যন্ত্রপাতি আছে কিন্তু শ্রমিক নেই, তাহলে উৎপাদন হবে না। এই জন্য এই শ্রমিকদের বেতনটা হচ্ছে উপকরণের মধ্যে। তাহলে এখানে মনে করো আছে। তারপরে কি, যন্ত্রপাতি বাবদ ব্যয় এক লক্ষ টাকা। তাহলে যন্ত্রপাতি এখন মনে করো কাঁচামাল ভালো আছে, শ্রমিকও আছে, কিন্তু আমার যন্ত্রপাতি নাই, তাহলে আমরা কী দিয়ে উৎপাদন করব? তাহলে যন্ত্রপাতি বাবদ যে খরচ হবে সেটাও উপকরণের মূল্য। তাহলে আমাদের এখানে উপকরণ হচ্ছে মোট তিনটা। তাহলে এই তিনটা আমরা ডানে আমরা লিখে যোগ করতে পারি, অথবা একবারে যেহেতু ফিগারগুলো খুব মানে স্পষ্ট, যোগ করার কোনো সমস্যা নেই। তাহলে তবে ফাইনাল পরীক্ষা যদি আসে তাহলে ডানে লিখে দিবে যে উপকরণ বলে এখানে কাঁচামাল এত টাকা, বেতন বাবদ এত টাকা, যন্ত্রপাতি বাবদ ব্যয় এত টাকা। তাহলে আমরা একটা ডাইরেক্ট করি, তাহলে আট লক্ষ টাকা যোগ এক লক্ষ যোগ এক লক্ষ কত হয়? আট রেখে নয় রেখে দশ, দশ লক্ষ টাকা। তাহলে মোট উপকরণ হচ্ছে দশ লক্ষ টাকা। বোঝা গেছে? আশা করি বুঝতে পারতেছি। তাহলে মোট উৎপাদনের মূল্য বিশ লক্ষ টাকা আর মোট উপকরণের মূল্য, এই তিনটা হচ্ছে উপকরণ, উপকরণের মূল্য দশ লক্ষ টাকা। তাহলে ভাগ করলে কত হবে? দুই, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, বিশ ভাগ দশ সমান সমান দুই টাকা। আচ্ছা, তাহলে দেখো দুই হাজার ষোলো সালে উৎপাদনশীলতা ছিল ওয়ান পয়েন্ট সিক্স আর দুই হাজার সতেরো সালে মোট উৎপাদনশীলতা আসছে কত? দুই, দুই টাকা। আচ্ছা, এটা গেল। তাহলে আমরা একটা পেলাম। তাহলে আমরা আর একটা মালামালের উৎপাদনশীলতা আমাদের বের করতে হবে, কারণ এটা দুই হাজার ষোলো সালে ছিল, তাহলে এখন সতেরো সালে কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমি এটা একটু মুছলাম। এখানে হলো মালামালের উৎপাদনশীলতা। আচ্ছা, মালামালের উৎপাদন, এটা সূত্রটা হচ্ছে কি, এটা বুঝলাম না এই কারণে, কারণ এটা লাগবে মোট উৎপাদনের মূল্য ভাগ মোট মালামালের মূল্য। মালামাল মানে এখানে কাঁচামাল, তাহলে মোট কাঁচামালের মূল্য, কাঁচামালের মূল্য। তাহলে সূত্র হচ্ছে এটা একটা। তাহলে মালামালের উৎপাদনশীলতার সূত্র হচ্ছে মোট উৎপাদনের মূল্য ভাগ মোট কাঁচামালের মূল্য। তাহলে এখন আমরা ফিগারগুলো বসাই। তাহলে মোট উৎপাদনের মূল্য কত, এটা তো জানাই আছে, এর আগে বারে আমরা বসাইছি। তাহলে মোট উৎপাদিত হয় বিশ লক্ষ টাকার পণ্য, তাহলে মোট উৎপাদনের মূল্য বিশ লক্ষ টাকা। আর মোট কাঁচামাল, কাঁচামালের মূল্য কত, এখানে শুধু দেখো দেওয়া আছে কাঁচামাল ও অন্যান্য উপকরণ, কাঁচামালের সঙ্গে আরো কিছু হয়তো লাগছে, সেটাও কাঁচামাল। তাহলে এখানে কত আছে? আট লক্ষ টাকা। তাহলে এখন আমরা কাটাকাটি দিই, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে কত হয়? বিশ ভাগ আট, আট দিয়ে বিশকে ভাগ করলে কত হয়? আট দুগুণে ষোলো, চার পয়েন্ট শূন্য পাঁচ আটটা চল্লিশ। তাহলে আমরা মালামালের উৎপাদনশীলতা কত পেলাম? Two point five. দুই হাজার ষোলো সালে কত ছিল? Two point eight. তাহলে আমরা এই সালে পেলাম টু পয়েন্ট ফাইভ টাকা। আচ্ছা, এখন দেখো দুই হাজার ষোলো সালে তো ওরা দিয়েই দিয়েছিল, আমরা দুই হাজার সতেরো সালে বের করলাম এই দুইটা। এখন বলতেছে যে অবস্থা মূল্যায়ন করতে, এখন তো আমরা অবশ্যই বলতে পারবো যে কোনটার অবস্থা ভালো বা কোনটা খারাপ। তাহলে আমরা মন্তব্য বা অবস্থাটা মূল্যায়ন কিভাবে করব, যে আমরা লিখবো এইভাবে, তখন নিচে লিখতে হবে কিন্তু মন্তব্য বা অবস্থা মূল্যায়ন, যে দুই হাজার ষোলো সালে মোট উৎপাদনশীলতা ছিল ওয়ান পয়েন্ট সিক্স, দুই হাজার সতেরো সালে তথ্য ব্যবহার করে আমরা পেলাম উৎপাদনশীলতা টু, টু মানে এটা কি টু পয়েন্ট জিরো জিরো। তাহলে কোনটা বেশি, ওয়ান পয়েন্ট সিক্স বেশি না টু বেশি? অবশ্যই টু বেশি। তাহলে আমরা লিখব যে দুই হাজার ষোলো সালের চেয়ে দুই হাজার সতেরো সালের উৎপাদনশীলতা বেড়েছে, তার মানে কি প্রতিষ্ঠান এখন ভালোর দিকে, মোট উৎপাদনশীলতার দিক দিয়ে গতবারে যা উৎপাদন ছিল এবার তার চেয়ে বেশি। আচ্ছা, এটা গেল মূল্যায়ন। এরপরে মালামালের উৎপাদনশীলতা দুই হাজার ষোলো সালে ছিল টু পয়েন্ট এইট, কিন্তু দুই হাজার সতেরো সালে হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে কোনটা বেশি, এটা বেশি না এটা বেশি? নিশ্চয়ই এটা বেশি, এটা কম। তাহলে আমরা কি করব যে দুই হাজার ষোলো সালে মালামালের উৎপাদনশীলতা ছিল টু পয়েন্ট এইট, দুই হাজার সতেরো সালে টু পয়েন্ট ফাইভ, তার মানে কি দুই হাজার ষোলো সালের চেয়ে দুই হাজার সতেরো সালে মালামালের উৎপাদনশীলতা একটু কম, তার মানে কি খারাপ। তাহলে ব্যবস্থাপককে এখানে মালামালের উৎপাদনশীলতার দিকে একটু খেয়াল রাখতে হবে, মানে গতবার বেশি ছিল এবার কম, তাহলে এটার অবস্থা গতবারের চেয়ে ভালো হয়েছে, কিন্তু এটার অবস্থা গতবারের চেয়ে খারাপ হয়েছে। মূল্যায়ন হলে এইটুকুই। তাহলে আমাদেরকে মূল্যায়ন করতে হবে অঙ্ক সূত্রটা বের করে তারপরে আমাদের মূল্যায়ন করতে হবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের মোট হলো চারটা উৎপাদনশীলতা। তাহলে এক নম্বর হচ্ছে কি, আমি আবার বলতেছি সূত্রগুলো, মোট উৎপাদনশীলতা, এটার সূত্রটা হচ্ছে মোট উৎপাদনের মূল্য ভাগ মোট উপকরণের মূল্য, এটা এক নম্বর। তারপরে আছে কি শ্রমের উৎপাদনশীলতা, এখানে বলতে কি শ্রমের উৎপাদনশীলতা হচ্ছে মোট উৎপাদনের মূল্য ভাগ শ্রম বাবদ ব্যয়, ঠিক আছে। আর যদি টাকার ফিগার না দিয়ে পরিমাণের দিক দিয়ে দেয় তাহলে আমরা বলবো যে মোট উৎপাদনের একক ভাগ মোট শ্রম ঘন্টা। আর যদি মানে ঘন্টার মূল্য দিয়ে দেয় আর একক কত একক পণ্য উৎপাদন হলো তার মূল্য যদি দেওয়া থাকে তাহলে তো আমরা এইভাবে লিখবো মোট উৎপাদনের মূল্য ভাগ মোট শ্রম বাবদ ব্যয়। এরপর আছে কি যন্ত্রের উৎপাদনশীলতা, ওটাও এরকম যে মোট উৎপাদনের মূল্য ভাগ মোট যন্ত্রপাতি বাবদ ব্যয়, তার মানে কি যন্ত্রপাতি অপারেট করতে আমাদের কত খরচ হয়েছে। আর মালামালের উৎপাদনশীলতা এখানে তো দিলামই মোট উৎপাদনের মূল্য ভাগ মোট কাঁচামালের মূল্য, এটা দিয়ে ভাগ করলে এটা হবে। আমার মনে হয় তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো, খুবই সহজ। তবে শর্ত হলো চারটা সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখলে কিন্তু এগুলো করতে পার। বইয়ের মধ্যে যে এক্সারসাইজ অনুশীলনীগুলো দেওয়া আছে ওগুলো একটু মনোযোগ দিয়ে পড়বে এবং এক্সাম্পলগুলো কীভাবে দেওয়া আছে একটু খেয়াল করলে কিন্তু আমার মনে হয় তোমাদের আর কোনো ভুল হবে না। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আগামী ক্লাসে এই অঙ্ক আর একটা ক্লাস নেবো, নিলে মোটামুটি আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, সেই পর্যন্ত তোমাদের সবার প্রতি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।